গাইস আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসছি আজকে একটি ভয়ঙ্কর দৃশ্য। তো মানে আমাদের বাসার পাশে একটা নীরব জায়গা, আগে একটা বড় বাগান ছিল, তো ওটা মানে এখন বর্তমানে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা মাঠ বানানো হয়েছে। তো ওখানে একটা বড় বড় গাছ আছে। তো ওখানে মাঝে মাঝে রাত দশ এগারোটা বারোটা বাজলে কিন্তু শব্দ, নুপুরের শব্দ হয়। তো আমি এইমাত্র এখান থেকে আসতেছিলাম, তখন শব্দটা পেয়েছি। তোমরা শুনছেন, এই যে আবার শব্দটা হইতে আসছে। তো আমার মনে হচ্ছে সামনে কিছু একটা আছে। তো আমি সাহস করে আপনাদের দেখানোর চেষ্টা করতে আছি। তো ভয়ের কিছু নাই। তো দেখি সামনে কিছু আছে কিনা। এই জায়গায় নুপুরের শব্দ হইতে আসছে। তো আস্তে সামনে আগাইতে আসছি। ওই গাইস দেখছেন কি দৌড় দিল কি জানি একটা, দেখা যাচ্ছে না। তো আমি আস্তে আস্তে ধীরে পায়ে এগোচ্ছি। আমার সাথে আমার ভাই আছে, একা তো ওখানে যাওয়া সম্ভব না।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
তো দেখি কি এখানে কি আছে, এখানে দেখে লই। কিছু নেই, কিছু নেই, গেল কোথায়?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
এইমাত্র আমি এখান থেকে গেছে। শব্দ শুনতে পাচ্ছেন গাইস? নুপুর শব্দ হচ্ছে। দেখেন কি ভয়ঙ্কর জায়গা, একটা একটা বিশাল গাছ এখানে, একটা না কয়েকটি গাছ আছে এখানে।
লা ইলাহা ইল্লাল্লাহ,
তো এখানে থাকা আমাদের পক্ষে ঠিক হবে না, আমরা চলে যাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তো এখানে একটা ভয়ঙ্কর দৃশ্য, যে কোনো সময় এখানে আরো আগে অনেক ভয়ঙ্কর দৃশ্য হয়ে গেছে।
আবার আইবে, আবার আইবে, এটা আবার আইবে, আবার আইবে, আবার আইবে, আবার আইবে, আবার আইবে, ব্যাগে ব্যাগে
তো এখানে কয়েক মাস আগে একটি মানে একটা গরু এখানে ওপেনে বিকাল টাইমে লাশ বানিয়ে ফেলেছে।
আবার আইবে,
তো কি হতে পারে এখানে? তো গাইস আল্লাহ হাফেজ, এখানে থাকা সমস্যা হয়ে যাবে।
আবার যাবো ভাই।
না না সমস্যা হয়ে যাবে, পরে একটা লোকজন নিয়ে আসি আরো।